দেশের বাইরে থেকেও আমার দেশীয় সিঙ্গারা খেতে এত বেশি মন চাচ্ছিল, তাই সিঙ্গারা খুঁজে আজকে কোথায় গেলাম এবং সিঙ্গারা খেতে গিয়ে দেখি জাপানিজ অ্যান্ড কোরিয়ানদের একটা মেলা বসে গেছে, সেটাও পেয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি আর রোহিত বের হয়ে যাই দুপুরে লাঞ্চ করার পরে, তখন অলমোস্ট হচ্ছে সাড়ে তিনটা বাজে। তো আমরা আজকে যাব হচ্ছে ভিক্টোরিয়াতে। ভিক্টোরিয়াতে হচ্ছে বাঙালি রেস্টুরেন্টগুলোতে সিঙ্গারা পাওয়া যায় এখানে। তো আমার অনেক বেশি কলেজা সিঙ্গারা খেতে মন চাচ্ছিল, যদিও আমি কলেজা সিঙ্গারা পাইনি। অ্যান্ড এখানে আমি আর রোহিত হচ্ছে আমাদের বাসা হচ্ছে ভিক্টোরিয়া থেকে একটু দূরে, তাই বাস চেঞ্জ করে মেট্রো চেঞ্জ করে তারপর হচ্ছে ভিক্টোরিয়াতে আসা যায়। অ্যান্ড ভিক্টোরিয়াতে আসার পরে হচ্ছে আমরা পার্কে দেখি যে মেলা চলছে, সেখানে পরে যাব। আগে হচ্ছে সিঙ্গারার এখানে চলে আসি। অ্যান্ড এটা ছিল আসলে দেশীয় সিঙ্গারা না, এটা ছিল মেবি পেরুদের একটা শপ ছিল। ফার্স্টে আমরা দুজনে হচ্ছে মাংসের একটা সিঙ্গারা নেই, এটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। তারপর ওনাদের কাছে আলু সিঙ্গারা ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড আমি খেতে বসে আমার প্ল্যান ছিল আমি একটা সিঙ্গারা খাবো বা দুইটা খাবো সর্বোচ্চ, বাট আমি সেখানে গিয়ে হচ্ছে তিনটা বড় বড় সিঙ্গারা খেয়ে ফেলি। অ্যান্ড সিঙ্গারাগুলো এত মজা লাগতেছিল, যদিও আমাদের দেশে যে পাঁচ টাকা সিঙ্গারা থাকে সেগুলো আরও বেশি মজা থাকে, বাট এগুলো খারাপ না। এগুলো হচ্ছে এক একটা হচ্ছে তোমার দুই ইউরো করে, দেড় ইউরো করে নিয়েছিল, বা বাংলাদেশের টাকায় প্রায় আড়াইশো টাকা করে। তো আমাদের কাছে এখন খেতে মন চাইছে। আর এখানে ওরা যে সসগুলো দিয়েছিল এগুলো অনেক বেশি মজা ছিল। একটা ছিল একদম স্পাইসি, আর একটা ছিল হচ্ছে নিম পাতার মেবি। তারপরে হচ্ছে আমরা ওই পার্কে চলে যাই। পার্কে অনেক বড় করে দেখলাম যে মেলা বসছে, সো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম মেলা দেখার জন্য। ভিতরে যাওয়ার পর দেখি যে এখানে আসলে অনেক মানুষ আছে। অ্যান্ড এইটা ছিল মূলত জাপানিজ একটা মেলা, মানে জাপানিজ একটা বাণিজ্য মেলা বসেছিল এখানে। এখানে হচ্ছে জাপানিজ যত তাদের ট্রেডিশনাল জিনিস আছে সব কিছু ছিল। অ্যান্ড তারা অনেক স্টল দিয়েছিল। এখানে একটা পারফরমেন্স হয়েছিল যেটা আমরা পাইনি, সেটা আগে হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে দেখার জন্য অনেক মানুষ হয়েছিল, লাইক আশেপাশে যত মানুষ ছিল সবাই আসছিল। অ্যান্ড আমার কাছে ওখানে যাওয়ার পর একটা জিনিস ভালো লাগেনি, সেখানে মানে বাজে গন্ধ ছিল, খুব বাজে গন্ধ ছিল। কিসের গন্ধ আমি জানি না, বাট খুব বাজে একটা গন্ধ ছিল, তো আমি থাকতেই পারছিলাম না। অ্যান্ড জাপানিজ যে ট্রেডিশনাল জিনিসগুলো আছে, তাদের যে ফেমাস আছে দেশে, সব কিছু কিন্তু সেখানে পাওয়া যাচ্ছিল স্টলে। বাট প্রাইস ছিল অনেক বেশি, লাইক এক একটা জিনিসের প্রাইস তাদের স্টার্ট ছিল টেন ইউরো, তারপর হচ্ছে টোয়েন্টি ইউরো করে। তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক বেশি, তা আমি তার জন্য কিছুই কিনে নেই, জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। অ্যান্ড যেহেতু আমি জাপানিজ অ্যান্ড কোরিয়ানের এত ফ্যানও না, সো তার জন্য আমার এত এক্সাইটেডও ছিলাম না। অ্যান্ড ওদের খাবারগুলো খাওয়ার ইচ্ছে ছিল, বাট এই যে একটু আগে যে সিঙ্গারা খেয়ে আসছি তিনটা, আমার পেট অলরেডি ফুলে গেছিলো গ্যাস্ট্রিকের জন্য, তাই ওদের খাবার ট্রাই করার মতো আমার একদমই ক্ষুধা ছিল না। তারপর দেখলাম যে এখানে আসলে বাচ্চারাও অনেক সুন্দর করে সবকিছু সেল করছে। এখানে দেশের বাইরে আসলে এটা খুব ভালো, সবাই কাজ করে, একটা পরিবারে সবাই কাজ করতে পছন্দ করে। আমরা যেরকম একজনের উপর ডিপেন্ড থাকি, বাট দেশের বাইরে কিন্তু সবাই কাজ করতে পছন্দ করে। অ্যান্ড স্টলগুলোতে কিন্তু যারা স্টল দিয়েছে তারা খুব সুন্দর করে কিন্তু তাদের ট্রেডিশনাল ড্রেসগুলো পরে এসেছিলো, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তারপরে হচ্ছে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তারপরে এখান থেকে আমরা চলে যাই আমার বাবার দোকানে, তারপরে হচ্ছে বাসায় চলে যাই। আল্লাহ।